আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। পোলাও তো সবাই কম বেশি রান্না করতে পারেন, তবুও কিছু নতুন গৃহিণী আছেন বা আপুরা আছেন যারা এখনও পোলাও রান্না করতে হিমশিম খাচ্ছেন, তাদের জন্য আজকে টিপস অ্যান্ড ট্রিক্স সহ খুবই সহজে ঝরঝরে পোলাও রান্না করে দেখানোর চেষ্টা করব। আশা করি আজকে আমার এই ঝরঝরে সাদা পোলাও রান্নাটা একটু হলেও সবার উপকারে আসবে। তো চলুন ঝরঝরে সাদা পোলাওর রান্নার মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো পোলাও রান্না করার জন্য প্রথমে এখানে আমি চাল মেপে নিচ্ছি। এখানে একটি চা খাওয়ার মগ বা পানি খাওয়ার মগের 2 মগ চিনি গুঁড়ার চাল মেপে নিচ্ছি। এই 2 মগ চাল মানে হাফ কেজি চাল আমি মেপে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। চুলায় একটি প্যানে হাফ কাপেরও কম রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন এখানে 2টি বড় পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি চুলার আগুন মিডিয়াম হিটে রেখে। এই তো দেখুন, পেঁয়াজগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখান থেকে কিছু পেঁয়াজ আমি তুলে রেখেছি। বাকি পেঁয়াজটার মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে এখন কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি এবং কিছু তেজপাতা। এখন চুলার আগুন মিডিয়াম টু লো হিটে রেখে চালগুলো 5 মিনিট ভালোভাবে এই তেল এবং পেঁয়াজের মধ্যে ভেজে নিতে হবে। চালগুলো কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, না ভাজলে পোলাওগুলো কিন্তু ঝরঝরে হবে না। আমি 5 মিনিট চালগুলো ভেজে নিয়েছি। এখন আমি হাফ কেজি চালের জন্য 1 কেজি গরম পানি মানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। 1 চা চামচ আদা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে আগুন মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এই হাফ কেজি চালে 1 কেজি পানি মানে যে মগে আমি চাল মেপে নিয়েছি সেই মগের 4 মগ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। তো এই তো কিছুক্ষণ পর পানিটা শুকিয়ে গিয়েছে, কিছু পানি এখনও গায়ে গায়ে লেগে আছে চালের। চালটা কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, 90% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আগুনটা একদম লো করে দিয়েছি। এখন এখানে 1 চা চামচ কেওড়া জল দিয়ে দিয়েছি এবং চালগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
কেওড়ার জল মেশানোর পর এখন চালগুলো এভাবে আমি সেট করে নিচ্ছি, যাতে করে উপরের এবং নিচের চালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 7 থেকে 8 মিনিটের জন্য। তার আগে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু মিশিয়ে দিচ্ছি। ঘিটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাতে করে সুন্দর একটা স্মেল আসবে। অনেকেই বলতে পারেন এভাবে ঘিটা দিয়েছি কেন, এভাবে দিলেও সমস্যা নেই, ঘ্রাণটা কিন্তু সুন্দরভাবে পোলাওতে ছড়িয়ে যাবে এবং স্বাদের কোনো কমতি হবে না। তো এই তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 7 থেকে 8 মিনিটের জন্য। চুলার আগুন একদম লো করে, আগেও বলে দিয়েছি, এখনও আবার বলছি। তো এই তো 7 থেকে 8 মিনিট পর এখন চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। দেখুন পোলাওগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং খুবই ঝরঝরে হয়েছে। আমি এই পোলাওগুলোতে কিছু কাঁচামরিচ দিয়েছিলাম, সেই ভিডিওর ক্লিপটি স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য আপনাদের কাছে আমি একান্তভাবে দুঃখিত। তো এখন পোলাওগুলো একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিচ্ছি। পোলাওগুলো দেখতে যেমন সুন্দর এবং ঝরঝরে হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন প্লিজ, এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন প্লিজ। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি দিয়ে দিব। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।